আমি আছি, আবার আমি নেই। যেমন অদৃশ্য ছবি আঁকা থাকে শুধু মনে, বিশ্বাসে বিরাজ করি, স্বপ্নে ঘুরে বেড়াই। আমি আছি আভা হয়ে, আছি সমুদ্রে তৈরি হওয়া শুভ্র ফেনার মতো। আমি ভালো লাগার অনুভূতি, নিঃসঙ্গতায় নিবিড় সঙ্গী। আমি আছি দুঃখের গল্পে, থাকি তোমায় ছায়া দিতে। মাঝে মাঝে আমি আমাকে খুঁজে বেড়াই তোমার পাশে, নিজেকে খুঁজি সন্ধ্যের পর একা বাড়ি ফেরায়, খুঁজে ফিরি ড্রাইভিং সিটে একা বসে, আমার পাশে তুমি নেই। বেলকনিতে পা দুলিয়ে চা খেতে খেতে তুমি হয়তো আমায় ভাবো, আমি নেই তোমার সুখের সময়গুলোতে। প্রিয়, এই আমি আছি, আবার এই আমি নেই। একটা জীবন হয়তো এই খেলায় শেষ হয়ে যাবে।